কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবী এবং রাসূলের নাম আছে। কোরআন শরীফ 25 জন, তাহলে মোট নবী এবং রাসূল 25 জন। কথা বলেন না কেন? তো তাহলে বাকিদের নাম তো নাই। তো যাদের নাম কোরআনে উল্লেখ হয় নাই ওনারা ব্যর্থ। তো পুরা কোরআনুল কারীমের মধ্যে একজন সাহাবীর শুধু নাম আছে। পুরা কোরআনুল কারীমে সাহাবীদের নাম আছে একজন সরাসরি, হযরত জায়েদ, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা, জায়েদ ইবনে হারিসা, জায়েদ, ফালাম্মা কাদা যায়েদুম মিনহা ওয়াতারান যাওয়াজনাকাহা। এই যে জায়েদ একজন সাহাবী, যিনি নবীজির পালক পুত্র ছিলেন, এই সাহাবীর নামটাই শুধু কোরআন শরীফ, আর কারো নাম নাই, আর একজন সাহাবীর নাম নাই। তাহলে আবু বকর, ওমর, ওসমান, আলী, এদের মতো জলিলুল কদর সাহাবী, এদের কারো নাম কোরআনে নেই। তো ওনারা ব্যর্থ। কথা বলেন না কেন? তাইলে এখানে লক্ষণীয় বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য, আল্লাহ গ্রহণ করা, আল্লাহ গ্রহণ করা। আল্লাহর ঘর কাবা, আল্লাহর ঘর এই জমিনের সর্বশ্রেষ্ঠ ঘর, প্রথম ঘর, আল্লাহ তাআলার ইজ্জত মর্যাদার ঘর যেটা কাবা, সেই কাবা ঘর ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম ওনারা দুইজন পুনরায় নির্মাণ করছিলেন আল্লাহর হুকুমে। পূর্ণ কাজটা শতভাগ সঠিকভাবে আদায় করছে, কারণ জিব্রাইল সশরীরে উপস্থিত থেকে সব দেখায় দিছেন, সমস্ত কোনো নিখুঁত, কোনো ভুল নাই। পুরা আল্লাহর ঘর আল্লাহ নিজে ঠিক করে দিছেন। ওয়া ইদ বাওয়ানা লি ইব্রাহিমা মাকানাল বাইত, আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে ইব্রাহিমের জন্য আমার ঘরের জায়গা ঠিক করে দিলাম, কেমনে বানাবে, কিভাবে কি করবে, কত বাই কত, উচ্চতা কত, পাশে কত, দৈর্ঘ্যে কত, পাথরগুলো পর্যন্ত ফেরেশতারা বহন করে এনে দিছে পাহাড় থেকে। তাইলে এত নিখুঁতভাবে আল্লাহর ঘর নির্মাণের পূর্ণ কাজটি সঠিকভাবে করবার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে, ইব্রাহিম আলাইহিস সালাম কাজ শেষ করে আল্লাহর কাছে দোয়া করছে আর বলছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় মাওলা, আপনি আমার এই খেদমতটুকু কবুল করে নেন। তাইলে বোঝা গেল আল্লাহর কাছে কবুল হওয়া, দোস্ত, এটা মূল জিনিস, এটা মূল জিনিস। চেনে তো সবাই, কিন্তু মালিক নিল না। চেনে না কেউই, মালিক নিল। তাহলে আল্লাহ যদি গ্রহণ না করে সবাই চিনলে সফলতা কোথায়? আর আল্লাহ যদি গ্রহণ করে সবাই যদি নাও চিনে ব্যর্থতা কোথায়?
ব্যর্থতা কোথায়? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর সব সময় এই কথাটা বলে, আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা দুনিয়া হারায় সে কিছুই হারায়নি, আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও পায় সে কিছুই, আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না, আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছু পাওয়া হয় না। জুতু মেরা তু সব মেরা ফলক মেরা জমিন মেরা। যখন আল্লাহ আমার, সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। আগার এক তু নিহি মেরা তো কোই শাই নিহি মেরি। যখন আল্লাহ আমার নয় তো কিছুই আমার। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ এটা বলতেন, তুমি আল্লাহকে পেয়েছো সবই পেয়েছো, তুমি আল্লাহকে পাওনি কিছুই পাওনি। আল্লাহ হারা তো সর্বহারা। এজন্য দোস্ত, এটা জরুরি বিষয়, দিন মানা দরকার, আল্লাহকে মানা দরকার। ঈমান সর্বশ্রেষ্ঠ সম্পদ, কালেমা সর্বশ্রেষ্ঠ সম্পদ, এই কায়নাতের সর্বশ্রেষ্ঠ নিয়ামত, এই আসমান ও জমিনের সব কিছু আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত, সব আল্লাহর দেওয়া। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই জমিনের সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, আমাদের জন্য। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিনের সব কিছু আল্লাহ বলেন আল্লাহই তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। ফলে আমরা বাতাসকে ব্যবহার করতে পারি, পানিকে ব্যবহার করতে পারি, আগুনকে ব্যবহার করতে পারি, আমরা এই কায়নাত উপভোগ করতে পারি। এটার কারণ আল্লাহ আমাদের জন্য এটাকে কি করে দিয়েছেন? অধীনস্থ করে দিয়েছেন। সাখখার, তাসখীর, আমাদের অধীনস্থ করে দিয়েছে। কোরআন শরীফ আছে, ওয়াজাল্লালনাহা লাহুম ফামিনহা রাকুবুহুম ওয়া মিনহা ইয়াকুলুন, সূরা ইয়াসিনের মধ্যে আছে। আল্লাহ বলেন, চতুষ্পদ জন্তু এগুলোকে আমি তোমাদের অধীনস্থ করেছি, ফলে কোনোটার উপরে তোমরা বাহন হিসাবে তোমরা চড়তে পারো, গাধা, ঘোড়া, খচ্চর, আবার কোনোটা তোমরা জবাই করে বক্ষণ করতে পারো, গরু, ভেড়া, ছাগল, মহিষ, বকরি, এগুলো আমি আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছি। ফলে কোনোটা বাহন হিসাবে ব্যবহার করো, কোনোটাকে খাদ্য হিসাবে আহার করো। তো আল্লাহ তাআলা বলে এটা আমি করেছি। এই জন্য দোস্ত, আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টি আমাদেরকে নিয়ামত হিসাবে দিয়েছে, সব আল্লাহ দিয়েছেন। কিন্তু এই যত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত কোনো মানুষকে যেটা আল্লাহ দিয়েছেন সেটা হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই তাওহীদ, এই কালেমা, এটা আল্লাহ তাআলা যাকে দান করছেন তাকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ নিয়ামত দান করছেন, তাকে আল্লাহ তাআলা পূর্ণ নিয়ামত দান করছেন। কোরআন শরীফের একটা আয়াত আছে, ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতাও ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার বান্দার উপরে তার নিয়ামত পূর্ণ করলেন, প্রকাশ্য এবং গোপন সর্বভাবে। তো তাফসিরের মধ্যে লিখছে, কোন নিয়ামত বান্দাকে দিলে নিয়ামত পূর্ণ হয়। ওই বাচ্চা, এই বাচ্চা, তুমি মোবাইল এটা ধরছো কেন বাবা? দাও, যার মোবাইল তারে দিয়ে আসো, যাও। ওই মা বাপ, ওই অভিভাবক সবচেয়ে বড় জালেম, যে তাদের অপ্রাপ্ত বয়স্ক সন্তানের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। ওরা সবচেয়ে বড় জালেম, সন্তানের হত্যাকারী, সন্তানের ধ্বংসকারী, সন্তানকে বরবাদকারী। এই মা বাপ, দুলাভাই, চাচা, বড় ভাই যারা আহ্লাদ করে বাচ্চার হাতে বড় মোবাইল দিয়ে দিছে, বাচ্চারে বলে দিছে তুমি নিজে নিজে খেলো, নিজে নিজে গেমস খেলো, কার্টুন দেখো, যা মনে চায়। বাচ্চা দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপে। আমি নিজে দেখছি মসজিদে হারামে বাচ্চার হাতে মোবাইল দিয়ে রাখছে, বাচ্চা মোবাইল টিপতেছে, মা বাপ তাওয়াফ করতেছে, মানে এরা মনে করতেছে এরা কত ভালো কাজ করতেছে, আর বাচ্চাটা নষ্ট হয়ে যেতেছে। আল্লাহর ঘরের সামনে, আল্লাহর ঘরের সামনে বাচ্চা ছারখার হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। মানুষের দেহে সত্তাগতভাবে আল্লাহর হুকুম মানার যোগ্যতা দিয়েই আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে। মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি মানব সন্তান সৃষ্টিগতভাবে, সত্তাগতভাবে, যার মধ্যে রুকু করার যোগ্যতা নাই তাকে আল্লাহ রুকু করতে বলে নাই, যার মধ্যে সেজদা করার যোগ্যতা নাই তাকে আল্লাহ সেজদা করতে বলে নাই, বলে নাই। এমন একটা হুকুম নাই ইসলামী শরীয়তের মধ্যে যেটা বান্দার পক্ষে করা অসম্ভব, অথচ আল্লাহ তা করতে বলেছেন। এমন যদি হয় সেটা আল্লাহর বিধান হইতেই পারে, আল্লাহর বিধান হইতেই পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ তাআলা সৃষ্টিগত যোগ্যতা দিয়েই মানুষকে সৃষ্টি করেছেন। লা তাবদীলা লিখালকিল্লাহ, এবং আল্লাহ তাআলা এই সৃষ্টিগত যোগ্যতা পরিবর্তন করে না। ফলে 90 বছরও যদি কেউ সেজদা না দেয় আল্লাহকে, 90 বছর পরেও যদি কেউ একদিন মনে পড়ে তার আল্লাহকে সেজদা দিতে মন চায়, সেদিনও যদি চায় তো সেদিনও সে সেজদা দিতে পারে। এমন হয় না যে আজ 90 বছর আমার সেজদা না দেওয়ার কারণে আমি আল্লাহ এই যোগ্যতাটাই তোমার থেকে সরিয়ে দিলাম, আর সেজদাই দিতে পারবে না, না এমন হয়। আল্লাহ বলেন, আমি এই সৃষ্টিগত যোগ্যতা কি করি না, বান্দার থেকে সরায় নেই, সরায় নেই না, পরিবর্তন করি না। তো এরপরে নবীজি বলছেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর মা বাপ সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক। মা বাপ বরবাদ করে দেয়। এখানে মা বাপ ওনারাও উদ্দেশ্য, অভিভাবক ওনারাও উদ্দেশ্য। সন্তানকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। লাখ লাখ বাচ্চার হাতে অভিভাবকরা চোখের সামনে মোবাইল দিয়ে রাখছে, আর বাচ্চা দুই হাতে মোবাইল টিপে নষ্ট হয়ে যাচ্ছে। 14 বছরের, 12 বছরের, 16 বছরের ছেলে পেলে মা বাবা জীবিত থাকতেই রাত নাই দিন নাই, সারা দিন তার জীবনের একটাই সাধনা, একটা বড় মোবাইল। একটা মোবাইল আছে, সে তার কাছে একটা সাত রাজার ধন আছে, তার কাছে জীবনের সব আছে। তার আর মা দরকার নাই, বাবা দরকার নাই, তার আর সমাজ, বংশ, ইজ্জত, সম্মান, আল্লাহ, রসুল, খোদা, কোরআন, নামাজ কিচ্ছু দরকার নাই। আর মোবাইল আছে তো খালাস খালাস। যার কারণে দেখা যায় আজকে 14 বছরের ছেলে মুসলমান, 12 বছরের মুসলমানের বাচ্চা, অথচ তার চেহারা চুল দেখলে বোঝা যায় না এটা মুসলমানের বাচ্চা। তাহলে তোর বাপ কই, তোর মা কই, তোর আল্লাহকে, তোর সৃষ্টিকর্তাকে? তোর মাথার চুল এগুলো এমন কেন? তোর বাবার চুল তো এমন না বাবা। তাহলে তুই কার বাপের পুত, কোন মার ছেলে তুই? তো ফুটবল খেলোয়াড়ের সন্তান না, তুমি তো সিনেমার নর্তকীর মেয়ে ছেলে না, তুমি তো এক মুসলমানের ছেলে। এই বাবাদের গাফলতি, মাদের গাফলতি চোখের সামনে মেনে নিচ্ছে যে আমার সন্তানের এই অধপতন, চোখের সামনে দেখতেছে ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপন মা বাপ জীবিত। আহা, খোদার 365 দিনের একটি বছর, এক বছরে 16 বছরের এই ছেলেটা মেয়েটা মুসলমানের ঘরে ঘুমায়, বাবা জীবিত, মা জীবিত, কিন্তু কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনি ঘুম, এত বড় হাইওয়ান। চিন্তা করে দেখে ইনসাফ কি বলে, ইনসাফ কি বলে? হুজুর আপনি, হ্যাঁ হ্যাঁ, হুজুর নাম কি জানো? মাহমুদ ভাই। হ্যাঁ, আমি আপনার কথা মনে মনে ভাবতেছিলাম। মাশাআল্লাহ, ওই যে কেন্দ্রীয় মসজিদের খতিব নাম নেই, খুব ভাবতেছিলাম মনে মনে যে আপনারে দেখি কিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা ইনসাফ, এটা ভাবা উচিত প্রিয় ভাই, এটা ভাবা উচিত।
ওই মা বাপ কি জবাব দিবে আল্লাহর কাছে? একটা বছর বেটা, একটা বছর, 365 দিনের একটা বছরে কোনোদিন ফজরের নামাজ পড়বে না মুসলমানের বাচ্চা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহর কসম নবী বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বেটা, মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন, নবীজির জামানায় আমরা এশার নামাজ এবং ফজরের নামাজের জামাত অনুপস্থিত দেখে ওই মানুষগুলোকে মুনাফিক হিসাবে চিহ্নিত করতাম। নবীজির জামানায় আমরা মুনাফিক চিনতাম কারা? যারা ফজরের জামাতে আসে না, এশার জামাতে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ফজরের নামাজ পড়ে না সে খবিস। ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস, খবিস, এটা খবিস। এমনকি শুধু খবিস না, এই খবিসের কলজা শুদ্ধা খবিস, ভেতরটাও খবিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, যে ফজরের নামাজ পড়ে না, এই অপদার্থ এত বড় অপদার্থ যে শয়তান যার দুই কানে পেশাব করে, পেশাব করে। ইনসাফ করো ছেলেরা, বাবা, প্রিয় নওজোয়ান, ভাবতে শিখো, ভাবতে শিখো। এফিডেভিট করো, ভোটার আইডি কার্ড শুধরাও, জন্ম নিবন্ধন সনদ বদলাও। ধর্মের পাশে যারা লিখছিল ইসলাম, অথচ ফজরের নামাজ পড়ো না, এটা চেঞ্জ করো, লেখো এখানে ধর্ম মুনাফিক। কারণ তুমি মুসলমান না, তোমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার ইসলাম গ্রহণ করে নাই। কোরআন কারীমে স্পষ্ট আছে, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পরিষ্কার ভাষায় বলছেন সূরা বাকারার 8 নম্বর আয়াত। আল্লাহ বলেন, বহু লোক আছে যারা মুখে বলে, জবানে বলে, মান ইয়াকুলু, মুখে জবানে বলে, আমান্না বিল্লাহ, আমি আল্লাহরে মানি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতকে মানলাম। আল্লাহ বলে ওয়া মা হুম বিমুমিনিন, আমি আল্লাহ বললাম এরা মুমিন নয়। তাহলে নাফরমান তোকে যদি আল্লাহ গ্রহণ না করে তো কে গ্রহণ করবে? কথা বলেন না, কে? তোমার কোন আব্বাই গ্রহণ করবে তোমার? কোন বাপে গ্রহণ?
আল্লাহ বলতেছেন, সে বলতেছে মুখে, আমি আল্লাহকে মেনে নিলাম, আল্লাহ কয় না। তার মানে শুধু জবানের স্বীকৃতি যথেষ্ট নয় দোস্ত, শুধু জবানের উচ্চারণ যথেষ্ট নয়, কর্মের প্রমাণ করে দিতে হবে, আমলের প্রমাণ দিতে হবে, আমি মুসলমান, আমি মুমিন। কর্মের ঘাটতি এটা মুনাফিকের চিহ্ন, আমলের ঘাটতি। কোরআন শরীফে সূরা তাওবার মধ্যে স্পষ্ট আছে, ওয়ালা ইয়াতুনাস সালাতা ইল্লা ওয়া হুম কুসালা। আল্লাহ তাআলা বলছে, যারা মুনাফিক তারা নামাজে আসে না, যদিও আসে অলস ভাবে, না পারতে, অলস। ওয়ালা ইউনফিকুনা ইল্লা ওয়া হুম কারিহুন। আল্লাহ বলে, মুনাফিক যারা, তারা আল্লাহর রাস্তায় খরচ করে না, যদিও করে নিতান্ত বিরক্ত হয়ে, না পারতে দেয়। প্রথমত দিতেই চায়। তাহলে নামাজে না আসা, নামাজ না পড়া, নামাজে অলসতা করা, ভাইয়া এটা মুনাফিকের চিহ্ন। সন্তানকে মোমেন বানাও। ছেলেরা, বাপ, তোমরা ইমানদার হও দোস্ত। আগামীর পৃথিবীতে এই লাগাতার খামখেয়ালি আমাদেরকে শেষ পর্যন্ত ইমান টিকিয়ে রাখা কঠিন হবে। ভাত দুই বেলা না খাইলাম, অভাবে পড়ে রইলাম, রক্তের উপরে হয়তো শাহাদাতের খুন পেশ করলাম, এই পৃথিবী থেকে শহীদ হয়েই প্রয়োজনে চলে গেলাম, কিন্তু কমপক্ষে যদি ইমানের এক জাররা নিয়ে যেতে পারি তো অনন্তকাল জাহান্নাম থেকে বেঁচে গেল। এই জন্য ইমান বড় সম্পদ, ইমান সর্বশ্রেষ্ঠ সম্পদ। আমি বলতেছিলাম, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তার বান্দার উপরে নিয়ামত পূর্ণ করলেন, প্রকাশ্য এবং গোপন। তাফসীরের মধ্যে আছে হযরত মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহ আলাইহি, তাবিঈদের মধ্যে যারা সাহাবীদেরকে দেখছেন, তাবিঈদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি। উনি বলছেন যে কোনো ব্যক্তির উপরে আল্লাহ তাআলার নিয়ামত পূর্ণ হয় কখন? কখন কখন বলা হবে যে তার উপরে আল্লাহর নিয়ামত পূর্ণ হয়েছে? তো তিনি বলছেন নিয়ামত পূর্ণ হবে তখন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার দৌলত পাবে যখন। তাহলে ঈমান পাওয়া, কালেমার সন্ধান পাওয়া, লা ইলাহা।